Welcome and welcome back to another video, and today I can say about Sunamganj district. As much as I know, I will share with you. Sunamganj জেলা বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের সিলেট বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। আঠারোশত সাতাত্তর সালে সুনামগঞ্জকে মহকুমা গঠন করা হয় এবং উনিশশো চৌরাশি সালে সুনামগঞ্জ জেলায় রূপান্তরিত হয়। সুনামদি নামক জনৈক মুঘল সিপাহীর নামানুসারে সুনামগঞ্জের নামকরণ করা হয়। সুনামদি নামক উক্ত মুঘল সৈন্যের কোনো এক যুদ্ধে বীরোচিত কৃতিত্বের জন্য সম্রাট কর্তৃক সুনামদিকে এখানে কিছু ভূমি পুরস্কার হিসেবে দান করা হয়। উক্ত দানস্বরূপ প্রাপ্ত ভূমিতে তারই নামে সুনামগঞ্জ বাজারটি স্থাপিত হয়।
প্রাচীনকাল থেকে বহু ভাষাভাষী, জাতি, বর্ণ ও ধর্ম নিয়ে বেড়ে উঠেছে সার্বভৌম বাংলাদেশের বর্তমান সিলেট বিভাগের সুনামগঞ্জ অঞ্চল। সুনামগঞ্জ জেলার আয়তন তিন হাজার সাতশত সাতচল্লিশ দশমিক এক আট বর্গ কিলোমিটার। পৌরাণিক যুগে প্রাচীন কামরূপ বা প্রাগজ্যোতিষপুর রাজ্যের অন্তর্ভুক্ত ছিল এই সুনামগঞ্জ জেলা।
সুনামগঞ্জ জেলায় বারোটি উপজেলা রয়েছে, যথাক্রমে ছাতক, জগন্নাথপুর, জামালগঞ্জ, তাহিরপুর, শান্তিগঞ্জ, দিরাই, দোয়ারাবাজার, বিশ্বম্ভরপুর, শাল্লা, সুনামগঞ্জ সদর এবং মধ্যনগর।
ধর্মপাশা,
সুনামগঞ্জ জেলার উত্তরে ভারতের মেঘালয়, দক্ষিণে হবিগঞ্জ জেলা, পূর্বে সিলেট জেলা, পশ্চিমে কিশোরগঞ্জ ও নেত্রকোনা জেলা।
এই জেলার জনসংখ্যা ছাব্বিশ লক্ষ পঁচানব্বই হাজার চারশত পঁচানব্বই জন। বারোটি উপজেলা, চারটি পৌরসভা, আটাশিটি ইউনিয়ন পরিষদ, এক হাজার পাঁচশত পঁয়ত্রিশটি মৌজা, দুই হাজার আটশত সাতাশিটি গ্রাম নিয়ে গঠিত এই জেলা। সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সুনামগঞ্জ মেডিকেল কলেজ এবং সুনামগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয় রয়েছে। অসংখ্য সরকারি বেসরকারি বিদ্যালয়, কলেজ এবং মাদ্রাসা। সুনামগঞ্জ জেলার সাক্ষরতার হার পঞ্চান্ন দশমিক তিন পাঁচ পার্সেন্ট। সুনামগঞ্জ জেলা সারা দেশে লোকসঙ্গীত, দেশবন্ধুর মিষ্টি, পাথর শিল্প, মৎস্য, ধান ও সিমেন্টের জন্য বিখ্যাত। সুনামগঞ্জ জেলায় উল্লেখযোগ্য ব্যক্তিত্বগণ হচ্ছেন মহাপ্রভু অদ্বৈত আচার্য, রাধারমণ দত্ত, হাসন রাজা, শাহ আব্দুল করিম, কাকন বিবি, সুষমা দাস, মনিরুজ্জামান মনির, বাউল কামাল পাশা সহ ক্রিকেটার নাসুম আহমেদ। রয়েছে পঞ্চতীর্থস্থান, বাউল সম্রাট শাহ আব্দুল করিম মিউজিয়াম দল, টাঙ্গুয়ার হাওর শিমুল বাগান, হাসন রাজার বাড়ি, বাঁশতলা শহীদ স্মৃতিসৌধ, আব্দুল করিম স্মৃতি জাদুঘর, হাওর বিলাস এবং পাহাড় বিলাস।